যে এই রাস্তা চার ভাগে ভাগ হয়ে গেছে।
হুম।
তো একজন পণ্ডিত জিজ্ঞাসা করতে যে তাহলে এই তো চারটি রাস্তা, তো কোন পথে যাই, কেন পন্থাম গচ্ছাম। তো ঠিক সেই সময় যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে, সেই সময় এক বড় লোকের ছেলে মারা গেছে, তাকে দাহ করতে নিয়ে যাচ্ছে শ্মশানে।
হুম।
এই যে শ্মশানে নিয়ে যাচ্ছে, তখন একজন বলছে যে দেখ বইয়ে কি লেখা আছে। এখন বই বের করেছে, বই বের করে সে সময় কি হচ্ছে, তাতে লেখা আছে কি, বইয়ে লেখা আছে কি, বইয়ে লেখা আছে মহাজন জেনগত স্বপন্থা ইতি, অর্থাৎ মহাজন যে পথে যাচ্ছে সেই পথে আমাদের যাওয়া উচিত। তাই সেই পথেই গেছে। সেই তো ওরা তো শ্মশানে গিয়ে মানে দাহ কার্য টার্য সব সমাধা করেছে। এই সমাধা করেছে, ওরা সেখানে বসে আছে। তারপর ওদের তো আর ডাকেনি, ওরা তো শোকগ্রস্ত, ওরা চলে যাচ্ছে। তখন দেখে হঠাৎ সেই শ্মশানে একটা গাধা চড়তেছে। এই যে গাধা চড়তেছে, তো একজন যে বলতেছে এটা কি, তো সে বলছে বই খোল। তা বই খুলেছে, বই খুলে তাতে কি লেখা আছে, শ্মশানে মশানে চ, না প্রথম হচ্ছে উৎসবে বসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্রবিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ যতিষ্ঠতি সবান্ধব। উৎসবে মানে আনন্দের সময়, দশনে মানে বিপদের সময়, দুর্ভিক্ষে মানে ভিক্ষের অভাব হলে, রাষ্ট্রবিপ্লবে যুদ্ধ বাঁধলে মানে যে পাশে থাকে, আর শ্মশানে, শ্মশানে মশানে চ যতিষ্ঠতি সবান্ধব, তো শ্মশানে যে থাকে সেও বন্ধু। তো তাহলে এটা ওই গাধা বন্ধু। এইবারে তার কেউ তারে গা ধোয়াচ্ছে, কেউ পা মশাচ্ছে ইত্যাদি ইত্যাদি, গাধারে খেতেই দেয়নি। গাধার মালিক সংবাদ পেয়ে কি করলো, ছুটে আসলো এবং চারজনকে বেদম প্রহার করলো। তো মারটার খেয়ে চার বন্ধু এক গ্রামে গিয়ে ঢুকলো, চার বাড়ি আশ্রয় নিল। তো একজনকে খেতে দিয়েছে, ওই আমরা যারে বলি খাবরি পিঠে, মানে বহু ছিদ্র থাকে তো তাতে। তো সে যখন তাকে যখন খেতে দিয়েছে, সে তখন বই বের করেছে, করে তাতে লেখা আছে ছিদ্রের ননর্থ বহুলি ভবন্তী, মানে বহু ছিদ্র বহু অনর্থের মূল। তার আর খাওয়া হলো না।
আর আর একজনকে খেতে দিয়েছে, মানে বড় বড় পিঠে, লম্বা করে করা বড় বড় পিঠে খেতে দিয়েছে। সেও যখন বই খুললো, বই খুলে দেখে তাতে লেখা রয়েছে দীর্ঘসূত্রী বিনশ্বতী ইতি, মানে দীর্ঘসূত্রতা বিনাশের কারণ। তাহলে তার মানে এই যে দীর্ঘ পিঠে তার বিনাশের কারণ হতে পারে, তারও খাওয়া হলো না। এইভাবে চার পণ্ডিতের খাওয়াই হলো না বই এ করে করে। তারপরে তারা যাচ্ছে, সামনে একটা নদী পড়েছে। তো একজন বলছে যে কি করে পার হওয়া যায়। হঠাৎ দেখে একটা পাতা ভেসে যাচ্ছে। তা একজন বলছে যে এই পাতাই আমাদের পার করবে বলে একজন তো লাফিয়ে পড়েছে, লাফিয়ে পড়ে পাতা ধরেছে, পাতা কি আর ভার রাখে, সেও ডুবে যাচ্ছে। তখন আরেকজন বলছে যে দেখ বই খুলে দেখ কি বিধান আছে, লেখা আছে। তার একজন বই খুলেছে, খুলে দেখে তাতে লেখা রয়েছে সর্বনাশ সমুৎপন্নে অর্ধতজতি পণ্ডিত অর্ধেন কুরুতে কার্য সর্বনাশ হেদুসহ। মানে সর্বনাশ উপস্থিত হলে পণ্ডিতগণ কি করেন? পণ্ডিতগণ সমস্তটা ত্যাগ করার আশা ছেড়ে দিয়ে অর্ধেকটা অন্তত গ্রহণ করে। এই বলে তার চুল ধরে মাথাটা কেটে তুলে রেখে গেল, এই মাথাটা অন্তত থাক। ফলে এই যে ব্যাপারটা, ফলে এখন আমরা যেটা দেখি বুঝি সেটা কি? সেটা হচ্ছে যে এই যে মানুষ অন্ধভাবে মানে কিছু, এমনকি মার্ক্সবাদীদের ক্ষেত্রেও এই লেনিন এই বলে গেছে, মার্কস এই বলে গেছে, অমুক তমুক, হ্যাঁ হুবহুব কপি করা, এই যে ব্যাপারটা, অর্থাৎ ডগমা হিসেবে নেওয়া, এই যে বাস্তবের সঙ্গে জ্ঞানের যদি মিলন না ঘটে তাহলে কিন্তু সেই জ্ঞান কখনোই কিন্তু সম্পূর্ণ হয় না। এটাই হচ্ছে বিষ্ণু শর্মা রচিত এটা গল্পটা এরকম।